পাবনার।
পাবনার না?
জি, এটা হলো গা মেড ইন চায়না।
পাবনা। এটা রসুনটা যদি বলতো, চায়না রসুন, চায়না।
চায়না, হ্যাঁ।
এটা সাদাটা এক হোয়াইট বেশি। এটা সাইজ কত?
এটা হলো গা আপনার ব্যস্ত আছি।
ছোটো সাইজে।
হ্যাঁ, এটা একটু ছোটো সাইজ।
হ্যাঁ, দাম কত? হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট, মেসার্স ওয়াসিফ এন্টারপ্রাইজ। তো বর্তমান অবস্থান দুপুরের এই টাইমে কি পরিমাণে দাম বিক্রি করতেছেন ওনারা আলু, পেঁয়াজ, রসুন, আদা, যেহেতু পাইকারি আড়ত, এক কথায় কেমন দাম বিক্রি করতেছেন। আমার সঙ্গে মুরব্বী আছে। মুরব্বী আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
ব্যবসা কেমন যাচ্ছে আপনাদের?
এই মোটামুটি আল্লাহ যেটা ভালোই আছে, একটু কমছে।
দাম নাকি কমছে অনেক? একটু কমছে।
হ্যাঁ, সামনে আরও কমার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে।
আগামীতে আরো কমবে নাকি? আরো কমবে? তাহলে কাস্টমার তো খুশি অনেক।
হ্যাঁ, হুম,
বস্তা ভর্তি আলু পেঁয়াজ নিয়েও খালি, যারা খুচরা নিতে তারা পাইকারিতে নেবে এখন না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে?
আমার ঘরে পেঁয়াজ, আলু, রসুন, আদা।
আচ্ছা, তো শুরুতে পেঁয়াজ বলি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো আপনার হলো গা পাবনা।
পাবনার পেঁয়াজ। বস্তা কি 80 কেজি না 70 কেজি?
এই 80, 85।
আচ্ছা, কত করে দিচ্ছেন আপনি?
এটা ব্যস্ত আছে হলো 37,
37 টাকা। আর এটা যদি বলতেন মুরব্বী?
এটা হলো গা 36, এটা রাজশাহী।
36 টাকা। কোন জায়গার পেঁয়াজ এটা? রাজশাহীর পেঁয়াজ 36 টাকা।
হুম,
মুরব্বী পিছনে যেটা আছে এগুলো যদি বলতেন কোন জায়গার?
এটা হলো গা পাবনা, এটা 39 টাকা।
পাবনার। কত করে দিচ্ছেন পাবনা মুরব্বী? 39 টাকা পাবনার। আর এটা একই পেঁয়াজ?
হ্যাঁ, এটা 39 টাকা।
একই পেঁয়াজ না?
হ্যাঁ, এটা একই পেঁয়াজ।
একই পেঁয়াজ না? এটা যদি বলতে এটা কি সেন্স?
এটা হলো 37, এই যে রাজশাহী, ইয়ে পাবনার।
37। কি পেঁয়াজ, কোন জায়গা? পাবনার না?
জি, এটা হলো গা মেড ইন চায়না।
পাবনার। এটা রসুনটা যদি বলতে, চায়না রসুন, চায়না।
চায়না, হ্যাঁ।
এটা সাদাটা এক হোয়াইট বেশি। এটা সাইজ কত?
এটা হলো গা আপনার ব্যস্ত আছি।
ছোটো সাইজে।
হ্যাঁ, এটা একটু ছোটো সাইজ, এটা 17 টাকা লাস্ট, 17।
হ্যাঁ, দাম কত? 217। আর বড়টা
আর বড়টা হলো 13 টাকা, 14 টাকা।
13টা 14 টাকা। আপনাদের আলু আছে ভাই? আলু আলু কোন কোন জায়গার আলু আছে আপনার কাছে?
আলু আছে, এটা আছে ইয়ে বগুড়ার।
বগুড়া।
হুম,
বগুড়ার না? কত করে দিচ্ছেন বগুড়া?
বগুড়া 17।
17 টাকা। আচ্ছা, আর আদা, কেরালা আদা
কেরালা তো হলো আপনার 80 টাকা, শুধু 80।
কত? শুধু 80? শুধু 80 না?
হুম,
শুধু 80। তো মুরব্বী মোটামুটি তো দাম কমছে, যেহেতু আদা, রসুন, আলু কমছে না, আগামীতে আরো কমবে?
হ্যাঁ, সবই দাম কমছে, কমার সম্ভাবনা আছে।
আলু নাকি পানির দামে বলতেছে এক ক্রেতা বলছে
আলু তো পানির দাম, তো 17 টাকা আলুটা কই আসছিল 65, 70 টাকা, এই আলু 17 টাকা খাইতেছে
না।
কৃষকের চালান বাঁচবে না,
কৃষক।
আচ্ছা, আলু নাকি 12 টাকা পাওয়া যায়,
12 টাকা পাওয়া যায় ওটি আলু না, ওই টুকটুকি গুড়ি গুড়ি একটু।
তাহলে কি তাহলে এটা? আচ্ছা, গুড়ে গুড়ি। আর আমের সাইজের আলু বড় না?
হ্যাঁ, এটি সাইজের বড়।
17 টাকা আলু।
হ্যাঁ, বগুড়া
এটা হচ্ছে বগুড়ার। বগুড়ার। তো এখন শ্বাস কি অনেক না?
অনেক চাষ, এবার গিরস মার খাইব,
রসুনের দাম বেশি।
গৃহস্থ মার খাবে।
অনেক লস খাইব।
আচ্ছা, রসুনের দাম বেশি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার দোকানের নাম কি? মেসার্স ওয়াসিম এন্টারপ্রাইজ।
আমি এলাকা
আচ্ছা আচ্ছা, সাদেক খান কৃষি মার্কেট।
জি
তো দর্শকের জন্য কিছু বলেন আপনি, যে দাম যে কমতেছে দর্শক কতটুকু হ্যাপি হবে?
অনেক খুশি আছে।
খুশি আছে না?
হ্যাঁ, কমাতে অনেক খুশি আছে কৃষক।
কমাতে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো thank you মুরব্বী, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন, সবাই ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।